ধানের শীষে ভোট চেয়ে ভালুকায় শ্রমিক দলের মিছিল। মোজাম্মেল হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ ১১ ভালুকা আসনে বিএনপি এর মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চুকে বিজয়ী করার লক্ষ্যে ভোট চেয়ে মিছিল করেছে শ্রমিক দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে উপজেলা শ্রমিক দলের আয়োজনে একটি বিশাল মিছিল বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে কোর্ট ভবন এলাকায় মিলিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাঈদ, সাধারণ সম্পাদক মুফিদুল ইসলাম মোহন, উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন, পৌর শ্রমিক দলের সভাপতি মাহবুবু আলম মোল্লা, উপজেলা অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সভাপতি আনিস মাল, সাধারণ সম্পাদক আবু হানিফ সহ অন্যান্য নেতৃবৃন্দ।